ও স্যার, বাড়িটা তো সেই বানাইছে।
বাড়িতে কেউ আছে?
কাই?
হ্যাঁ, এটা কি সনাতন বর্মনের বাড়ি?
তার মানে এটা বন্ধনের স্যার।
কি হলো?
স্যার নুমাই নুমাই, এটা মোর বাড়ি।
বাবা, মা, পালান!
No, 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 no.
ও মা, নুকেন, বন্ধনের স্যার আইছে।
এই নুকে নুকে নুকে, বন্ধ ছাড়াচ্ছি, নুকে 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 নুকে।
এ পুচকি, সনাতন, হ্যাঁ, কি সনাতন বর্মনের বাড়ি কোনটা বলো তো?
স্যার, বাবার কাছে টাকা নাই, বাবা বন্ধন দিবার পাবার নয়, বাবা দিল্লি গেছে।
কি করি এখন কত?
এই সর্বনাশ! তাহলে স্যার এখন এই সরকারি ঘরটা কে পাবে?
কে আর নেবে, কেউ পাবে না, রিটার্ন যাবে।
ও স্যার থাকেন থাকেন, মুই আসং। এ ঘর আছে, বিরো তাড়াতাড়ি।
স্যার চলেন এখন ঢেপড়ার বাড়ি যাই।
ঢেপড়া না?
হ্যাঁ।
আচ্ছা ঢেপড়া, ঠিক আছে চলো।
স্যার থাকেন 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 থাকেন। স্যার ঘর রিটার্ন যাবার নাই। মুই সনাতন, মোর বউ রূপেলি।
সি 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 সি, তোমরা বাড়ি থাকিও কেন মিশে কথা কন?
আর এই তোমাদের জন্যই বাচ্চাটাও মিথ্যা কথা বলা শিখতেছে।
স্যার কিস্তি দেওয়ার ভয়তে নুকি নুকি থাকে।
খবরদার মিশে কথা কবার নান।
আচ্ছা তোমার বাড়ি কোনটা?
ইটিয়া বাড়ি মোর, ইটিয়া বাড়ি দেখেন না ভাঙা চুরিয়া।
তোমাদের জায়গা জমি আছে?
না স্যার, দেখেন না আমরা গরিব।
আচ্ছা ঠিক আছে, আপনি ছবিটা তোলেন।
নিজেরা দাঁড়ান একসঙ্গে ছবি তুলি।
যাইমু, মুই গাড়িখান নিয়ে গেলুম না বাজার থেকে আইসং, আর তাড়াতাড়ি বাড়ি যাও, গিরিলত তালা মারং নাই। মিস্ত্রি করে টাইস নাকা শেষ, মুই টাইস আনি যাং।
তার মানে আপনার পাকা বাড়ি?
মালটা আসি শোক শেষ করে দিলে একেবারে। নুমাই স্যার, আমি খুব গরিব।
হ্যাঁ স্যার, আমরা গরিব, ঘরের কোটাটা আমাক দেন।
স্যার চলেন, এদেরকে ঘর দেওয়া যাবে না, পাকা বাড়ি আছে ওদের।
চলো।
তোর ভাইয়ের জন্য আমি ঘর পাবার নং,
হ্যাঁ, আমার ভাইয়ের দোষ খালি।
তো আজকে আমি ডিভোর্স দিন।
হ্যাঁ, মুই কি করলুম?
দেহ আজ কখন যায় সার্ভে করার লোকগুলো, ওইটারই গেছে তো আজকে এদিকে টানিয়ে বাড়ির ভিতরে ঢুকে। ও স্যার স্যার শোনো তো, শোনো আসো তো আমার বাড়ি আসো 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 আসো।
আরে আসেন আসেন। আরে আসতেছি আসতেছি।
ও স্যার আসো আসো আসো।
স্যার একটু চাটা খাইতে গেলে ভালো,
আরে আমি চা খাওয়াবো এখন। এই নামগুলো দেন তো, এই নাম এত।
স্যার বসো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বসো স্যার বসো। এই স্যার গুয়ে নাও।
আরে আমি তো খাই না।
আরে ভাগ করে খাও অল্প
একটু তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
খাও। আচ্ছা দেখো তো,
আরে অত অস্থির পড়েন না তো।
হ্যাঁ দেখো ধীরে সুস্থে দেখো, সুপারি টুপারি খাও।
আরে নামগুলো দেখেন তো।
আর আমরা গরিব মানুষ বুঝছেন না, আমার ঘরে না দেয় সরকার থেকে গিয়ে, আমার ভাঙা চুড়ে ঘর বাড়ি।
আপনার ছায়ার জন্য দেখাই যায় না।
আচ্ছা স্যার অতি বসো, অতি ছায়া বসো।
তোমার বাপের নাম কি?
মোর বাপ নাই।
আরে তোমার বাপের নামটা কি?
আরে কলুম তো মোর বাপ নাই।
ওই তোর বাপ নাই, তুই কি জারুয়া?
আরে ভাই তোর বাপের নামটা ক।
আরে স্যার মুই তো কবা নিছিলাম করেন।
হে ভগবান, আরে বারে বারে খালি কয় করেন করেন করেন, আমরা কি করি? আরে ভাই তোর বাপের নাম কর, তুই কি জারুয়ে নাকি?
তুই কি জারুয়ে নাকি?
রে ভক্ত,
হ্যাঁ
কি ব্যাপার, তোর নাম নাই?
না দাদা আমার নামে নাই।
কোস কি তুই, তোর নাম নাই মানে?
হ্যাঁ আমার নামে নাই, আমরা ধনী লোক না,
এটা কোনো কথা হল নাকি? তোর নাম নাই? কে তোর নাম থাকবে না? কি ব্যাপার? হ্যাঁ, নাম থাকবে না মানেটা কি?
আমরা ধনী লোক না, ওই জন্য আমার নাম নাই।
ধনী লোক, কত গরিব মানুষের এই ভাঙাচুরা বাড়ি, তোমরা কি চোখে দেখেন না? হ্যাঁ, আমরা মোবাইল টোবাইল দেখি না।
হ্যাঁ ওই টারি খেন আছে না।
দেখো তো তোমরা কেমন অফিসার, এই গরিব চাঙাটার কেমন তোমার নাম নাই? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি
আমার বাড়ি ওই যে পাকা বাড়িটা, বিল্ডিংটা, আমার আগ্নেয়খানও পাকা, বুঝছেন তো?
তোমার বাপের নাম কি?
ও, আমার বাবার নাম কনক বর্মন।
কনক বর্মন। আরে এই তো কনক বর্মন, এই তো তোমার বাবার নাম আছে ঘরের লিস্টে, এই তো কনক বর্মন।
হ্যাঁ,
হ্যাঁ, এমের তো নাম থাকবে, এমের বাড়ি দোতলা বাড়ি না।
এই তো কনক বর্মন না?
হ্যাঁ,
কনক বর্মন, পিতার নাম হলো রতন বর্মন।
কনক কুমার বর্মন।
ও কনক কুমার বর্মন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনক কুমার বর্মন।
এই তো কনক কুমার বর্মন। কনকের বাবার নাম আবার হলো ফেলদেওয়া, ঠিক আছে না? তোমার ঠাকুরদের নাম কি ফেলদেওয়া?
হ্যাঁ, ফেল দেওয়া।
তো ঠিক আছে, তোমার বাবার নামে ঘর আছে তো?
থাকবে তো, ইমের ওই পাকা বাড়ি না, ইমের থাকবে, ইমের আগ্নে টাগ্নে সব পাকা, কলে পার অব্দি পাকা, আর আমার নাম নাই।
আচ্ছা ঠিক আছে, শোনেন এক কাজ করেন। আমি দেখছি, দাঁড়াও। আচ্ছা এক কাজ করেন, তোমার তো বাড়ি পাকা, তা তোমার বাবার নামে তো ঘর আছে, তা তোমার বাবার ঘরের কোটাটা এনাকে দিয়ে দেন। কি আপনার বাবার ঘরটা কি দিয়ে দেবো?
স্যার না মানে
কি না মানে মানে আপনার বাবার ঘরটা ওকে দিয়ে দেন না, দেখি কত বড় বুকের পাটা।
স্যার মোর হাগা লাগছে, মুই বাড়ি গেনু।
ও দেখছেন স্যার? শোন, এর পরের যখন সার্ভে হবে তখন তোর নামটা লিখে দিব, তাহলে তুই ঘরটা পাবো।
মুই এগুলা কোনো কথা শুনবেন না, মোক ঘর দিয়ে যাওয়া হবে।
আরে এটা আবার কেমন কথা?
কি কথা হয় হোক, মোক ঘর লাগবে। থাকেন তো তোমার।
মহা জ্বালা তো স্যার, কি করে নেওয়া?
ওই মোর বাপের নাম ধরিস কেন তুই? তুই জমকারে।
ওরে বাবা স্যার।